নমস্কার বন্ধুরা, saraswati pakhira নতুন আরও একটি vlog তোমাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর এখন ওই সকাল সকালই vlogটা শুরু করলাম। রান্না করা দেখে বুঝতেই পারছো, সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে তো আমি রান্না করতে আসি, তো সেই সময়ই ভাবলাম যে vlogটা শুরু করি আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করি। কেননা আমার ভিডিওগুলো অনেক ছোটো ছোটো হয়ে যাচ্ছে, 2 মিনিট 3 মিনিট, কখনো 5 মিনিটের মধ্যে ভিডিও আটকে যাচ্ছে, এরপরে আর ভিডিও আসছে না। আর আমি অনেক vlog চ্যানেলে দেখছি যে সবার vlogগুলো কত বড় বড়, সবার তো অন্তত 10 মিনিটের ওপরেই। আবার কতগুলো ভাইরাল চ্যানেল আছে তাদের vlog আমার 20 মিনিট 25 মিনিট করে হয়ে যাচ্ছে। তো আমিও ভাবলাম যে আমিও একটু বড় করে vlog করার চেষ্টা করি। সবসময় আর বড় করে vlog করবো বললেই তো আর করা হয় না। তারা হচ্ছে vlog করতে অনেক এক্সপার্ট হয়ে গেছে, আর সবথেকে বড় কথা তাদের কাছে অনেক মানুষের সাপোর্ট আছে, অনেক মানুষ তাদেরকে ভালোবাসে, তার জন্য তারা সেই অত বড় বড় vlogগুলো করার সাহস দেয়, মানে সাহস পায়, মনে অনুপ্রেরণা জাগায় সেই মানুষদের কমেন্ট, লাইক এইগুলো সব। কিন্তু আমার তো এখনও সেই সব কিছু তৈরিই হয়নি যে আমি অত বড় বড় vlog করব। আমি এই 5 মিনিটের vlog করে তাতেই ভাবি যে মানুষ আমার ভিডিও দেখবে কেন, মানে দেখবে বা দেখবে না, এরকম আমি ভাবতেই থাকি জানো তো। তাও মনে আজকে সাহস নিয়ে আজকে ভাবলাম একটু চলো বড় করেই ভিডিওটা করব। ওদের মতন তো অত বড় ভিডিও আমি করতে পারিনি, কিন্তু যতটা করতে পেরেছি ততটা অনেকটাই করতে পেরেছি। তো এই যে সকালবেলা আমি যখন রান্না করতে আসি, কেউ আসুক আর নাই আসুক, আমার ম্যাক্স আমার কাছে চলে আসবে। ও এসে সকাল থেকে আমাকে সেই বিরক্ত করা শুরু করবে। সারাদিন করে না জানো তো, যেই টাইমগুলো আমি রান্না করব, কাজ করব, সেই টাইমগুলো ও খুব বেশি বিরক্ত করে। এই যখন রান্না করতে বসি না, ও জিনিসপত্র নিয়ে এদিক ওদিক দৌড়াবে, আবার মানে কি বলবো তোমাদেরকে, বিরক্ত করে।
ওদিকে যাও,
একটা বাচ্চা যেরমভাবে বিরক্ত করে সেরমভাবেই ও বিরক্ত করতে থাকে আমাকে। আজকে একটু দেরি হয়েছিল ঘুম থেকে উঠতে, আর এখন বেশ গরম পড়ে গেছে না, তার জন্য আমি ভাবলাম যে হাবজি গুবজি তরকারি না করে আজকে একটু ভাজাভুজি আর আমডাল বানানো যাক।
কাজে যাবে না? তোমাকে কেন ফোন করে? তুমি কিসের দায়িত্বে?
এই গরমকালে আমডালটা সবসময় চলে, আর আমার তো খুব বেশি ভালো লাগে এই আমডালটা খেতে, আমার বরেরও অনেক বেশি ভালো লাগে আমডাল খেতে।
ও ইনচার্জ তুমি? তাহলে তো এবার তোমার অনেক মাইনে বাড়বে।
তার জন্য আজকে আম ডাল আর পটল ভাজা, আলু ভাতে মাখা আর এই কুমড়ো ভাজাটাই রান্না করলাম।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ওই 8:40-এর মতন বাজে, বর কাজে বেরিয়ে গেছে, আর আমার বাসি কাজও করে দিয়ে গেছে মোটামুটি অল্প, মানে যতটা করে করতে পারে ততটা করে দিয়ে গেছে ঘরের কাজ। তো এখন আমার আর সেরকম কোনো কাজ নেই, এখন একটুখানি খেয়ে তারপরে বাসনটা মাজবো, মেজে পড়তে আসবো, সবাই পড়াতে বসবো। আর তোমরা যে আমার ভিডিওটা দেখছো, এত সাপোর্ট করছো, তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক thank you. চলো তোমরা কিন্তু সাথে থাকো আর আমার ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
আজকে কাজগুলো মেটানোর পর হাতে একটু টাইম ছিল, তার কারণ হচ্ছে আজকে যারা পড়তে আসবে বাচ্চাগুলো, তারা 9টা থেকে আসবে বলেছে, স্কুল ছুটি, আজকে ঈদ না, তার জন্য স্কুল ছুটি, তারা 9টা থেকে আসবে বলেছে। তার জন্য আজকে মানে 8:30টার মধ্যে আমার রান্না হয়ে গেছিলো। তারপরে ভাবলাম যে বাসন টাসনগুলো একেবারে ধুয়েই রাখি, বেলা হয়ে গেলে না অনেকটা রোদ হয়ে যায়, আর পাতকতলে অনেকটা বেশি রোদ পড়ে, তার জন্য। আর আমার এত রোদের মধ্যে থাকলে না মাথাটাও অনেকটা যন্ত্রণা করে, আর আমার একবার মাথা যন্ত্রণা করতে থাকলে আর কমতেই চায় না। তার জন্য ভেবেছিলাম যে বাসনটা আগে এই ছাওয়ায় ছাওয়ায় মেজেই নিই।
দৌড়াস না,
আর এই যে দেখো ওদের সব পড়া হয়ে গেছে, এখন ওই 11টা কি 11:30 হবে, আমার ঠিক মনে নেই। ওরা এবারে বাড়ি চলে যাচ্ছে, আর ওদেরকে বাড়ি যেতে দেখে আমার ম্যাক্স পাগল হয়ে গেছে। ওরা যতক্ষণ থাকে ততক্ষণ ম্যাক্সের খুব ভালো লাগে, আর যখনই ওরা বাড়ি চলে যায় না তখনই ম্যাক্সের যেন মাথাটা একটু খারাপ হয়ে যায়।
পারছিস না? হ্যাঁ যা।
ওরা যাওয়ার পর না হাতে যে টুকিটাকি আরও কাজগুলো আছে সেইগুলো এক এক করে সেরে নিচ্ছি আমি। আর দীঘা থেকে আসার পরে জামা কাপড়গুলো তো সব ধুয়ে রেখেছিলাম, কিন্তু কিছু গোছানো হয়নি, এরকমভাবে সব কিছু আলনার মধ্যে জড়ো করে রেখে দিয়েছিলাম। তো ভাবলাম যে এখন আলনাটা একটু গুছিয়ে নিই, হাতে যখন টাইম আছে। আর গোছাবো গোছাবো করতে করতে না আর গোছানোই হচ্ছে না, এই জন্য এখনই নিয়ে বসে পড়লাম। কী বলো তো, মানে কাজ কাজের সময় না করলে না অন্য সময় আর করতে ইচ্ছা করে না। আর এখন এত বেশি আলসেমি লাগছে আমার, খালি ঘুম পাচ্ছে, মানে 2-3 দিন ওই যে ছুটি পেয়ে গেছি না ঘরের কাছ থেকে, খালি ঘুম পাচ্ছে আর আমার কোনো কাজই করতে ইচ্ছা করছে না। তার জন্য ভাবলাম যে এখন করেই নিই, ইচ্ছা না করলেও জোর করে তো করতেই হবে। সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাইনি, আর আজকে ভাবছি একেবারে দুপুরবেলাই খাবো, জানো তো। কেননা এখন এই 12টার মতন বাজতে যায়, এখন যদি খেয়ে নিই না আবার দুপুরবেলা আমি খেতেই পারবো না। তার জন্য ভাবলাম যে এখন আর না খেয়ে একেবারে হাতে সমস্ত কাজগুলো মিটিয়ে স্নান করে একেবারেই ভাতটা না খেয়ে নেব। আর আমি যতবারই দীঘায় গেছি, দীঘা থেকে সেরকম কিছু কখনোই কিনিনি, ওই খাজা ছাড়া। কিন্তু দীঘাতে তো কোনো speciality নেই যে কোনো জিনিসের কোনো speciality আছে যে এইটার জন্যই দীঘা বিখ্যাত, তো সেই জন্য সেরকমভাবে কিছু কেনা হয় না। আর ওখানে যে জিনিসগুলো পাওয়া যায় আমাদের এখানেও পাওয়া যায়, আর আমাদের এখানে থেকে ওইখানে যেন অনেক বেশি দাম হয়, তো সেটা তো হবেই। ওইখানে ট্যুরিস্ট স্পট, তো ওইখানে মানুষ যাবে, সব কিছু কিনবে, তার জন্য আমি বেসিক্যালি ওখান থেকে কিছু কিনি না। কিন্তু এইবারে এই ব্যাগগুলো আমার খুব ভালো লাগছিলো, তো ভাবলাম যে এবার এই ব্যাগগুলো কিনি। এই একটা বড় ব্যাগ কিনেছিলাম আর একটা এই স্লিং ব্যাগ কিনেছিলাম। এই ব্যাগগুলোর মধ্যে না বেশি কিছু রাখা যাবে না, মানে ওই বড় ব্যাগটার মধ্যেও তুমি ধরো যে অনেক কিছু ভাববে যে নিয়ে আমি যাব, সেরকমভাবে সে কিছু রাখা যাবে না। সব দুটো ব্যাগই খুব ফ্যান্সি ব্যাগ। ওই বড় ব্যাগটার মধ্যে হয়তো টুকিটাকি জিনিস রাখা গেল, আর এই ছোটো ব্যাগটার মধ্যে ফোন আর কয়েকটা টাকা রাখা যাবে, এইরকমই। আর এর আগের বারে যখন দীঘা গেছিলাম তখন আমার সানগ্লাসটা ভেঙে গিয়েছিলো, তো তখন কিনবো ভেবেছিলাম কিন্তু কেনা হয়নি, তখন রোদ ছিল না সেরকম, তার জন্য আর কিনিনি। কিন্তু এইবারে যখন দীঘায় গেলাম তো এইবারে তো অনেক বেশি রোদ ছিল, তার জন্য ভাবলাম এইবারে একটা সানগ্লাস কিনি। আর সবাই সানগ্লাস পরছে, আমি পরছি না, এটা একটা কেমন লাগছে, তার জন্য ভাবলাম না কিনেই ফেলি সানগ্লাস। আর এই যে এই কাজটা তো আমার প্রত্যেক দিনই থাকে, বাইরের রেক্সিনগুলো ঠিক করে আর ঝাড়পাত দেওয়া, তার জন্য ভাবলাম এই কাজগুলো এখন করেই নিই। কখনো কখনো এই কাজগুলো বিকালেও করি, আবার কখনো কখনো সকালেও করি।
তো সমস্ত হাতের কাজ মিটিয়ে স্নান করেই খেতে বসে পড়েছি। আর অনেকটা বেলা হয়ে গেছে না, এখন ওই 1:30 1:45-র মতন বাজে, আর অনেক বেশি খিদেও পেয়ে গেছিলো সকাল থেকে খাইনি বলে, তার জন্য তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। আর যত তাড়াতাড়ি দেখাচ্ছি অত তাড়াতাড়িও কিন্তু খাইনি। আর ভাতটা খাওয়ার পরে না আমার একদমই চোখ খুলে রাখতে পারি না, সবসময় অনেক বেশি ঘুম পায়, তার জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠলাম যখন ওই বর এলো তার কিছুক্ষণ আগে, তারপরে উঠে চাটা বানিয়ে ওকে খেতে দিলাম, ও বেরিয়ে পড়লো। আর আমিও নিজের কাজে লেগে পড়েছিলাম। আর আজকে একটু দোকানে যেতে হবে, দোকানে অনেক মাল একদমই কমে গেছে, তো সেই জন্য ভাবলাম যে চাটা খেয়েই যাই, দোকানটা করে আনি। আর দোকানে গিয়েছিলাম, সেখানে 1 ঘন্টার মতন সময় লেগে গেল। দোকানে এত পরিমাণ ভিড়, আর খাতা লিখে নিয়ে গেলে না দোকানে একদম মাল দিতে চায় না, বলে একটু দাঁড়াও তারপরে দেবো। তো আমিও সেরকমভাবে দাঁড়িয়েছিলাম। আর দোকান থেকে এসে মালগুলো একটু গুছিয়ে নিচ্ছিলাম। সব মালগুলো গুছিয়ে তারপরে রান্না বসালাম। আর এই সিটির আওয়াজ শুনে ম্যাক্স প্রচণ্ড বেশি ভয় পাচ্ছিল। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি যে ম্যাক্স কতটা ভয় পাচ্ছে। আর এখানে ম্যাক্সের জন্য মাংস বসিয়ে দিয়েছিলাম। আর আমি এই প্রেশার কুকারের মধ্যে ছোলার ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম। আর এই ছোলার ডাল নিয়ে আজকে একটা কেস হয়ে গেছে জানো তো, এত সিটি মেরেছি তারপরেও না ছোলার ডালটা সিদ্ধ হয়নি। তারপরেও আমাকে অনেকক্ষণ ধরে আবার এই কড়ার মধ্যে ছোলার ডাল নিয়ে সিদ্ধ করতে হয়েছে। আর ছোলার ডালের সাথে লুচি বা পরোটাই বেশি ভালো লাগে, তার জন্য আমিও আজকে ছোলার ডালের সাথে পরোটাই বানিয়ে ফেললাম।
রান্নাটা করে জাস্ট বসলাম, এখন ওই 10টার মতন বাজে ঘড়িতে, ঘড়ি বন্ধ হয়ে গেছে, 8টা বাজে এই ঘড়িতে, এই ঘড়ি দেখে লাভ নেই, 10টার মতন এখন বাজে ঘড়িতে। তো রান্নাটা তো করেছি, এখনও পর্যন্ত বাসনগুলো মাজা হয়নি, বাসনগুলো এবারে মাজবো। একটু বসলাম, প্রচণ্ড গরম লাগছে, পাকার তলায় একটু বসলাম ওর জন্য। বাসনগুলো মেজে শুই রোজ, যাতে করে সকালবেলা একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো এবারে যাবো বাসনগুলো মাজার জন্য, আর বর আস্তে আস্তে সেই 11:30টার মতন বাজবে, ততক্ষণ ওয়েট করব। যদি খিদে পায় তার আগে খেয়ে নেবো, নাহলে ওয়েট করবো, খিদে না পেলে ও এলে একসাথেই খাবো। আর তাহলে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। আর তোমরা যদি আমার ভিডিওটা পছন্দ করে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। চলো সবাইকে টাটা, গুড নাইট।